আমি সৎ মায়ের পদা ঘাতে গো। মোলা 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 আমি সৎ মায়ের পদা ঘাতে গো।
বেড়ে যা, ছাড়ি বলছি, ছাড় বলছি,
আমি তুমি ছেড়ে
যা বেরিয়ে।
মোলা মোলাম মোলাম আমি সৎ মায়ের পদা ঘাতে গো। মোলা মোলা মোলাম আমি সৎ মায়ের পদা ঘাতে গো।
বেরিয়ে সতনা বিবি,
আমি তুমি আমায় ছাড়িয়ে দিও না।
যাবে না, এক চাল বলছি।
আমায় হাই গো আল্লাহ দারুণ বিধি, এই ছিল পালে বুঝি গো। মোলা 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 আমি সৎ মায়ের পদা ঘাতে আমি
বেরিয়ে যা, ঢং দেখি পাচ্ছি না।
হাই গো আল্লাহ দারুণ বিধি, এই ছিল পালে বুঝি গো। মোলা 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 আমি সৎ মায়ের পদা ঘাতে গো। মোলা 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 আমি সৎ মায়ের পদা ঘাতে গো। মোলা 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 আমি সৎ মায়ের পদা ঘাতে গো। আমি চলেই যাচ্ছি বাবু, কোনোদিন আর ফিরে আসবো না তোমার বাড়িতে এক মুষ্টি চাল ডালের জন্য। আমি চলেই যাচ্ছি মা, চলেই যাচ্ছি।
মোর একি দুঃখবতী কি চলে গেল নাকি? দেখি দেখি একবার বলি দুঃখবতী, ও মা দুঃখবতী, আই মা, তোকে মারতে পারি মা?
আমি যা, আমি যা,
ওরে আমার সোনা মেয়ে, ওরে আমার লক্ষ্মী, ওরে আমার আত্মা কই গি ফ্যাপড়াটি।
ওগো আমি যা, আমি যা,
সত্যি না বেটি, আমার দুর্নাম করবি, আমার দুর্নাম। সত্যি না বেটি, সত্যি আমার দুর্নাম করেছে।
আমি যা,
মাগির বেটি মাগি কাঁঠাল খেয়েছে, আমার দুর্নাম করেছে।
আমি যা।
হ্যাঁ
আজ তুমি আমায় ডেকে এইভাবে আঘাত করছো। আমি যা, আমি যা।
সত্যি না বেটি? হ্যাঁ আজ চাল ডাল নেবে দুঃখবতী, তাই না?
সত্য মা, সত্য।
আজ তুমি কিসে চাল ডাল নেবে মা?
কিসে চাল ডাল নেব?
জায়গা নিয়ে এসেছো জায়গা?
এই গরিব দুঃখিনীর এই ছিন্ন অঞ্চল ছাড়া কি আছে মাগো? তাই যদি তুমি চাল ডাল দাও মাগো, এই ছিন্ন অঞ্চলে তুমি চাল ডাল দাও মা।
হারি হারিয়ে চাল ডাল যাবে রি।
আমি যে বড় গরিব মাগো।
ও রে কপাল ভাই, দেখো তাহলে এইটা চাল ডাল চলে এসছে। হারিয়ে দুঃখবতী, তোর এই অঞ্চল তো ছেঁড়া। সত্যি না বেটি?
ওগো মা, এই হতভাগিনীর একটা ছিন্ন বস্ত্র ছাড়া কিচ্ছু নেই মাগো। তাই তো গোসল করে এক মুড়ো শুকাই এক মুড়ো পরি, সেটাও তুমি আমার কাছ থেকে ছিঁড়ে দিলে মা, সেটাও ছিঁড়ে দিলে। ওগো মা, তুমি তো আমায় বলেছো দুঃখবতী তোর অঞ্চলে চাল ডাল দেবো, তবু যে আমার এই ছিন্ন বস্ত্র, তুমি আমার মুর্শিদের জন্য দুটো চাল ডাল দাও মা। আমি আমার মুর্শিদের জন্য দুটো চাল ডাল নিয়ে গিয়ে আমার মুর্শিদের সেবা দেবো মা, সেবা
হ্যাঁ মা, তুমি এই ছেঁড়া অঞ্চল মা পেতে বসো সুন্দর করি, অনেক রাত হয়ে গেছে, তোমাকে চাল ডাল দেবো মা।
মা দাও মা, দাও মা, তুমি যে চাল ডাল দেবে।
দুঃখবতী আর চাল ডাল নেবে তাই না দুঃখবতী? তোমার শোনো এক দুঃখবতী বাসন বাসন দিলি না, কাপড় কাপড় দিলি না, এই নে স্বাধীন বাসুলুলের ছাই। এই সতীনের বিটি, তুই যদি আমাকে মামা বলে ডাকিস না, এই এতগুলা লোকের মাঝে মানের সম্মান থাকি না।
মা গো,
তোর মতো মেয়ে যদি মামা বলে ডাকিস, মামা থাকে না।
আমি
আর এটাই হলো আমার স্বামী। থাক সতীনের বিটি, সতীন সতীন, ওদের সতীন আবার লড়ছে, সতীন আবার লড়ছে। এবার যদি তুই লড়িস তো তোর একদিন আমার একদিন। সতীন আবার লড়ছে, সতীনের মুখে মুখ লাথি মেরে দেবো, মুখে লাথি মারবো।
থাক, থাক, থাক।
আজ আমি তোমার কাছে এক মুষ্টি চাল ডাল চেয়েছি, তার বিনিময়ে তুমি দিলে আমায় বাসি উনুনের ছাই। আমি কেমন করে আমি আমার মুর্শিদের সেবা দেব খোদা? তুমি একটিবার বলো খোদা, বলো, আমি কেমন করে আমার মুর্শিদের সেবা দেব? একটিবার আমার কসমের কাছে আমি ফিরে যাই। কসম!